নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে মে মাসে চার রাশি হবে অনেক টাকার সম্পত্তির মালিক। দেবগুরুর কৃপায় টাকার পাহাড়ে এই চার রাশির জাতক জাতিকাদের ভাগ্য। আপনার কোন রাশি জানার জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্কিপ করে এগিয়ে যাবেন না, কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতি গ্রহের শুভ ফল পাওয়ার জন্য দেবগুরু বৃহস্পতির পুজো করা হয়, আর যিনি হিন্দু ধর্মে জ্ঞানের দেবতা হিসাবে পরিচিত। এছাড়াও বৃহস্পতিবারে যেমন লক্ষ্মী দেবীর পুজো করলে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পায়, আরও কিছু বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। বৃহস্পতি দেবগুরু পূজা। বৃহস্পতি গ্রহের শুভ ফল পাওয়ার জন্য দেবগুরু বৃহস্পতির পুজো করা যেতে পারে। আর এই পুজোর সময় বিশেষ মন্ত্র পাঠ করা হয়, হলুদ বস্ত্র জিনিস ব্যবহার করা হয় যা বৃহস্পতির সাথে সম্পর্কিত। এবং লক্ষ্মী দেবীর পুজো। বৃহস্পতিবারে দেবী লক্ষ্মীর পুজো করলে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পায় এবং লক্ষ্মী দেবী সম্পদ ও সৌভাগ্যের দেবী, তাই এই দিন তার পুজো করলে আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি লাভ করা যায়। এবং প্রতিকার, বৃহস্পতির শুভ প্রভাব পাওয়ার জন্য হলুদ পোখরাজ ধারণ করা, হলুদ সুতো হাতে ধারণ করা, কিছু বিশেষ মন্ত্র জপ করেও কিন্তু আপনারা উপকার পেতে পারেন। বিশেষভাবে বৃহস্পতিবার দিনটি লক্ষ্মী ও বৃহস্পতির জন্য উৎসর্গিত, তাই এই দিন এই দুই দেবতাকে পুজো করলে বৃহস্পতির শুভ প্রভাব বৃদ্ধি পায়। আগামী মাসের মাঝামাঝি অর্থাৎ চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করবেন এবং মিথুন রাশিতে প্রবেশ করবেন। আর এই বছর শনির পরে বৃহস্পতির রাশি পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন জ্যোতিষশাস্ত্র। আর জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞরা বলছেন যে মিথুনে প্রবেশ করেই বৃহস্পতি অতিচারী হয়ে পড়বেন। এবং জ্যোতিষশাস্ত্র বলছে যে বারো রাশির নয়টি গ্রহ সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে, আর প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে আর সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি অশুভ হতে পারে, আবার শুভও হতে পারে কারোর জন্য। তবে জ্যোতিষশাস্ত্র বলছে অতিচারী মানে বৃহস্পতি স্বাভাবিকের তুলনায় অনেক দ্রুত গতিতে অর্জন করবেন, আর এর ফলে তার গতিপথ বারবার দ্রুত পাল্টাবে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী বৃহস্পতি সুখ, সমৃদ্ধি এবং বিয়ে, সন্তান, শিক্ষা, বিদ্যা, জ্ঞান ইত্যাদির কারক গ্রহ। তাই বৃহস্পতির অতিচারী হয়ে যাওয়ার ফলে জীবনের নানা ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়বে। আর এই বিশেষ অতিচারী গোচর চলবে দু হাজার বত্রিশ সাল পর্যন্ত।
আর বৃহস্পতির এই রাশি পরিবর্তনে নির্ধারিত সময় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চোদ্দোই মে রাত এগারোটা কুড়ি মিনিটে এবং বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবেন। মিথুন হল বুধের অধীনে থাকা রাশি, আর এই রাশিতে প্রবেশ করেই তিনি অতিচারী হয়ে পড়বেন। এরপরে আঠেরোই অক্টোবর তিনি কর্কট রাশিতে প্রবেশ করবেন। তবে পাঁচ ডিসেম্বর আবার ফিরে আসবেন মিথুন রাশিতে। আর বৃহস্পতির এই অতিচারী হওয়ার ফলে কি কি হতে পারে এবং বৃহস্পতি সকল গ্রহের মধ্যে বৃহৎ এবং শুভ বলে মনে করা হয়। সাধারণত তিনি বছরে একবার রাশি পরিবর্তন করেন, আর এবার তার গতি স্বাভাবিকের তুলনায় অনেক গুণ বেশি হবে। ফলে দেশ বিদেশ সমাজ ব্যক্তি জীবনে বহু পরিবর্তন দেখা যাবে। বিশেষজ্ঞরা মনে করছেন অতিচারী বৃহস্পতির প্রভাবে এবং প্রাকৃতিক দুর্যোগ, আর্থিক মন্দা, নানা বিপর্যয় ঘটতে পারে। তবে জ্যোতিষশাস্ত্র বলছে যে দেবগুরু বৃহস্পতির কৃপায় যে চারটি রাশির কিন্তু টাকার পাহাড়ে থাকবে, সেই চারটি রাশির মধ্যে এক এক করে আপনাদের রাশির সম্পর্কে জানাবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন। প্রথমে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। এই বৃহস্পতির কৃপায় এই রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি নবম ও দ্বাদশ স্থানের অধিপতি হয়ে তৃতীয় স্থানে প্রবেশ করবেন। এতে আধ্যাত্মিকতার প্রতি আগ্রহ বাড়বে, ভাগ্য সহায়ক হবে, অর্থনৈতিক উন্নতি এবং হঠাৎ লাভের সম্ভাবনা থাকবে। এরপরে হচ্ছে বৃষ রাশি। এই রাশির জাতকদের জন্য বৃহস্পতি অষ্টম একাদশ একাদশ স্থানের অধিপতি হয়ে দ্বিতীয় স্থানে প্রবেশ করবে। এতে অর্থবৃদ্ধি, সম্পদ ও সুখ সুবিধা বাড়বে এবং পরিবারের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। তবে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। এবার পরে বলবো সিংহ রাশি। লাভ স্থানে বৃহস্পতির গোচর এই রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ। পঞ্চম ও অষ্টম স্থানের অধিপতি হয়ে বৃহস্পতি একাদশ স্থানে প্রবেশ করবেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। কর্মজীবনের জন্য পদোন্নতির সুযোগ, আয়ের বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। এরপরে যেটি হচ্ছে সেটি হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি তৃতীয় ও ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে নবম স্থানে প্রবেশ করবেন। ফলে ভাগ্য খুব ভালো সহায়তা করবে, কাজে সাফল্য, সম্মান লাভ হবে, পরিবারে আনন্দের পরিবেশ থাকবে। এইভাবে বৃহস্পতির রাশি পরিবর্তন দু হাজার পঁচিশ সালে বেশ কিছু রাশির জন্য বড় প্রভাব নিয়ে আসছে। অতিচারী বৃহস্পতির এই গোচর পরবর্তী কয়েক বছর ধরে চলবে এবং তা জীবনের নানা ক্ষেত্রে কিন্তু প্রভাব ফেলবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের রাশি অনুযায়ী জানিয়ে দিয়েছি যে আপনাদের ভাগ্য খুলবে কোন চারটি রাশির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।